আপনি যদি ভিডিওটা যদি বিশ্লেষণ করেন, এখানে দেখা যাচ্ছে যে এই মুরব্বিটা এই একটা ছেলে বয়সী বা একটা যুবকের গায়ের উপরে হাত তুলতেছে। বুঝছি আপনি মুরব্বী, আপনার সাথে ছেলেটা বেয়াদবি করেছে, তাই আপনি আপনি কি এই ছেলেটাকে আপনার ছেলের বয়সী মনে করে কি ক্ষমা করে দেওয়া যায় না? বুঝছি মানুষের দোষে ত্রুটির মধ্যে আছে, আপনার সাথে সে অন্যায় করেছে, আরো মানুষ তো আছে, আপনি তাদেরকে বলতে পারতেন, আপনি কেন তার গায়ে হাত তুলতে গিয়েছেন? মানে আজকাল মানে ক্ষমা করে দেওয়ার মতন মন মানসিকতা আমাদের থেকে চলে গেছে। একটা আকাশ পথে কতটুক বিপদের মধ্যে আমরা আছি, মানে সেখানেও আপনাকে ঝগড়া করতে হবে, সেখানেও মারপিট করতে হবে। মানে বাঙালি এমন একটা জাতিতে পরিণত হয়েছে যে সব জায়গায় আপনাকে ঝগড়া করতেই হবে, বিমানের ভিতরেও আপনাকে ঝগড়া করতে পারে, যেখানে এক মিনিটে কোনো গ্যারান্টি নেই, সামান্য একটু জাকি খেলেই শেষ, জীবন শেষ। সেখানে আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছিয়ে দাও, আমার রিজিকের জন্য আমার ছেলে মেয়ে আমার পরিবার অপেক্ষায় আছে। সেখানে আপনি আল্লাহর কাছে তা না চেয়ে আপনি এখানে ঝগড়া মারামারি মানে কন্যাকন্যির মধ্যে লিপ্ত হয়ে গেছেন। এটা কোনো কথা হলো? আমাদের মধ্যে কি সেই ধৈর্যটুকুও নাই? না, এই ধৈর্যটুকুও চলে গেছে।